আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের যাদের আজকে রাজশাহী বোর্ডের আইসিটি পরীক্ষা শেষ হলো, তাদের অনেকের প্রশ্ন এমসিকিউ অ্যান্সারটা অনেকে খুঁজতেছো, তো সেজন্য আমরা এমসিকিউ অ্যান্সারটা তোমাদের সামনে নিয়ে হাজির হলাম। আসো আমরা এমসিকিউ অ্যান্সারটা পড়ে দেখি। তোমাদের যে এক নাম্বারটা আছে, ক্রায়োজেনিক এজেন্ট কোনটি? এটা হবে হচ্ছে আর্গন। কোন প্রজন্মের মোবাইল ফোনে ফোর কে টিভি উপভোগ করা যায়? এটা কিন্তু হবে পঞ্চম। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র হলো মেশিন লার্নিং, ডিপ লার্নিং, অর্থাৎ এক ও তিন। নতুন লাইনের শুরুতে আউটপুট প্রদর্শনের জন্য নিচের কোন স্পেস সিকোয়েন্সটি ব্যবহৃত হয়? এটা হবে হচ্ছে ঘ। উদ্দীপকের অপর সংখ্যাটি কত? ওপরে যে উদ্দীপক দেখতে পাচ্ছ এটার অপর সংখ্যাটি হচ্ছে খ নাম্বার। সংখ্যা দুটির যোগফল হতে পারে, অর্থাৎ এই উদ্দীপকের যে সংখ্যা দুটি দেওয়া আছে এটা দুইটা যোগফল হবে হচ্ছে এক নাম্বার এবং দুই নাম্বার। নিচের সার্কিটটির ক্ষেত্রে কোন আলো জ্বলবে না? এটা হবে এ ইকাল টু শূন্য, বি ইকাল টু শূন্য। মেশ টপোলজিতে পঁয়তাল্লিশটি তার দিয়ে সর্বোচ্চ কতটি নোডকে সংযুক্ত করা যায়? দশটি। জনাব লাবিবের ক্রিম তৈরির প্রযুক্তি কোনটি? Nano technology. জনাব লাবিবের কক্ষে প্রবেশ ব্যবহৃত প্রযুক্তির ক্ষেত্রে শারীরবৃত্তীয় বৈশিষ্ট্য হল ডিএনএ এবং ফিঙ্গারপ্রিন্ট। ইউনিকোডের প্রথম সংস্করণ কতটি ভাষা নিয়ে চালু করা হয়? চব্বিশটি। চিহ্নে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন ডিভাইস স্থাপন করলে স্বল্প দূরত্বের নেটওয়ার্ক তৈরি করা যায়? হাব। স্ট্রিমিং ভিডিও সার্ভিসের জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইডথ হল zero point seven M B P S. H T M L file edit করার জন্য ব্যবহৃত টেক্সট এডিটর হল নোটপ্যাড, সাবলাইম টেক্সট, নোটপ্যাড তিনটাই। সি ভাষায় F equal to P O W five seven mod three plus C oblique three. F এর সরলকৃত মান কত? এটা হবে হচ্ছে চোদ্দো। টেন বেস টু নামে পরিচিত কেবল কোনটি? থিনসেট। এফ এর মান কোনটি? এক্স এবং ওয়াই, খ নম্বর। নিচের দুইটি গেটের পরিবর্তে কোন গেট স্থাপন, অর্থাৎ চিত্রে দুই নং গেটের পরিবর্তে কোন গেট স্থাপন করলে এফ ইকাল টু শূন্য হবে? AND gate. Image ট্যাগের সাথে মিল রয়েছে কোন ট্যাগের? এইচআর, অর্থাৎ এই নাম্বার। সি ভাষায় লজিক্যাল অপারেটর কোনটি? ওয়ান, সরি খ নাম্বার। প্রোগ্রামটির আউটপুট কত হবে? শূন্য। উদ্দীপকে কন্টেন্ট কোনটি? আইসিটি। উদ্দীপকে অ্যাট্রিবিউট ভ্যালু হলো রেড আর অ্যারিয়াল। প্রোগ্রামটি রান করালে আউটপুট কত হবে? ষোলো। প্রোগ্রামটির আউটপুট একশো সাতাশ পেতে হলে কি পরিবর্তন করতে হবে? C equal to three, S equal to S plus C C, অর্থাৎ তিন নাম্বার। তো এই ছিল তোমাদের আজকের আইসিটি এমসিকিউ রাজশাহী বোর্ডের সমাধান। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম তথ্যবহুল তথ্য পেতে, প্রশ্নের পত্রের সমাধান পেতে। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।